আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে 1 নম্বরে আমরা একটা সংখ্যা এর সামান্য ভগ্নাংশ কোনটি, এই চারটে অপশান দেওয়া আছে, এটা আমরা দেখো খাতায় করে দেখাচ্ছি। এই যে অঙ্কটা, এটা আমরা কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে আমরা কি করব, এখানে পৌনঃপুনিক একটা সংখ্যা পৌনঃপুনিক, এই জন্য একটা 9 হবে। আর যদি দুইটা থাকতো, এরকম দুইটা থাকতো, দুইটা 9 হইতো, যয়টা পৌনঃপুনিক ততটা 9 হবে। এবং পৌনঃপুনিক থেকে দশমিক এর ভিতরে যতটা অঙ্ক ততটা জিরো হবে 9-এর পিছনে। যদি আরেকটা সংখ্যা থাকতো তো আরেকটা জিরো হইতো, যদি আরেকটা সংখ্যা থাকতো আরেকটা জিরো হইতো। অর্থাৎ পৌনঃপুনিক থেকে দশমিক এর ভিতরে যতটা অঙ্ক পিছনে ততটা শূন্য হবে, আর যতটা পৌনঃপুনিক ততটা 9 হবে নিচে। আর উপরে যা আছে তাই লিখবি। উপরে এই যে 0 6 6, এই যে 0 6 6 এভাবে লিখতাম, সামনে জিরো দাম না, এই জন্য এখানে জিরো লিখলাম না। পরে তুমি এই পৌনঃপুনিক থেকে সামনে যা আছে সব মাইনাস করে দিতে হবে। অর্থাৎ এই যে 0 6, এই যে এখানে 0 6 মাইনাস করতে হবে। এখানে সামনে জিরো দাম না, এই জন্য লিখলাম না। যদি এখানে সংখ্যা থাকতো তাহলে লিখতে হইতো। অর্থাৎ এই সংখ্যাটা সবটাই লেখার পরে পরে মাইনাস করবে কারে, এই পৌনঃপুনিক থেকে সামনে যা আছে সব মাইনাস করে দিবে। ঠিক আছে, এখন দেখো এই যে 66 থেকে 6 মাইনাস করলে থাকতেছে কত, 60। এখন 60 আর 90-কে কত দ্বারা ভাগ করা যায়, 30 দ্বারা ভাগ করা যায়। 30 দুয়ে 60 আর 3 তিরিশে 90। তোর উপরে থাকলো কত, 2, নিচে থাকলো 3। এই হলো আনসার। খুদা হাফেজ।